একটা মব সংস্কৃতি কিন্তু ক্যাম্পাসগুলোতে তৈরি হয়েছে, যে মানে প্রত্যেকেই ছোট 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 গ্রুপের মাধ্যমে, ছোট ছোট, আমি আসছি আপনার ওটাতে, ছোট ছোট গ্রুপের মাধ্যমে মব তৈরি করা।
এর আসলে ভবিষ্যৎ পরিণামটা কি?
প্রবলেমটা হচ্ছে, এটা আমার মনে হচ্ছে আমার বিশ্ববিদ্যালয়ের উদাহরণ থেকে এবং চিটাগাংয়ের উদাহরণটা পার্টিকুলারলি, যে এগুলোর মধ্যে অনেক সময় এক ধরনের ভেস্টেড গ্রুপ ঢুকে যাচ্ছে এবং এগুলোকে গিয়ে আন্দোলনগুলোকে নানান দিকে নেয়ার চেষ্টা করছে। সর্বশেষ একটা উদাহরণ আমি দিই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের যে কমিটি, সেটাকে কেন্দ্র করে একটা সাধারণ শিক্ষার্থীদের মুভমেন্ট হয়েছে, কিন্তু সেখানে সবচেয়ে বেশি একটা অংশ ক্রিয়াশীল ছিল যারা আসলে ক্যাম্পাসে আমরা হয়তোবা যে ছাত্রলীগের যারা কর্মী, তাদের একটা অংশ কিন্তু এখানে সক্রিয় ছিল। তার মানে যেটা বোঝাতে চাচ্ছি যে নিয়মতান্ত্রিক আন্দোলনের বাইরে, যেমন আমরা জাতীয় রাজনীতিতে রাশেদ যে কথাটা বললো যে অনেক সময় যে ফেসিবাদের যারা দোসর বা আওয়ামী লীগের লোকজন ঢুকে যাচ্ছে, জাপার যে উদাহরণ দিল, এই সেম ঘটনাগুলো কিন্তু ক্যাম্পাসে হচ্ছে। দ্বিতীয় যে আরেকটি দিক সেটি হচ্ছে যে এই বিশ্ববিদ্যালয়গুলোতে পার্টিকুলারলি দুই তিনটা বিশ্ববিদ্যালয়, রাজশাহীর যদি ঘটনা দেখি আমি, সেটা নেচারটা কিন্তু এক একটাতে এক এক রকম ঘটনা ঘটছে এবং সেক্ষেত্রে এটা ডিপেন্ড করে যে ম্যানেজমেন্ট বা বিশ্ববিদ্যালয় প্রশাসন কীভাবে এটাকে হ্যান্ডেল করছে, কতটুকু শিক্ষার্থীদের সঙ্গে কানেক্টেড। আমার কাছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গত কয়েক মাসের অভিজ্ঞতায় মনে হয়েছে যে আপনি শিক্ষার্থীদের সাথে যত বেশি আপনার যোগাযোগ থাকবে, যত বেশি আপনি কানেক্টেড, এই প্রবলেমগুলোকে সলভ করা যায়। কিন্তু আমাদের একটা যেটা হয়েছে যে মাইন্ডসেটের একটা সমস্যা, যে শিক্ষার্থীদের কাছাকাছি যাওয়া, তাদের সঙ্গে কথা বলা, তাদের সঙ্গে মেশা, এই আচরণগত যে পরিবর্তনটা হওয়া দরকার ছিল গত এই ইদানিংকালে অনেক সময় আমরা এটা করতে পারিনি। আর আগে যেটা ছিল বললাম যে একজন প্রভোস্ট বা একজন প্রক্টরের কোনো রোলই ছিল না আসলে বিশ্ববিদ্যালয়ে। এটা একটা গ্রুপকে, এটা রাশেদ ভালো জানে আমার চেয়ে, যে একটা গ্রুপকে বলে দিলেই হয়ে যেত, তারা সবকিছু ঠান্ডা করে দিত। এখন ওই পরিস্থিতিটা নেই। সো এটা একটা আর একটা ফ্যাক্টর। আর থার্ড যেটা ইস্যু সেটা হচ্ছে যে আপনি যেটা টেনে আনলেন যে নির্বাচনের ক্ষেত্রে ঘটনা, যদি এর অবশ্যই এগুলো খুবই দুঃখজনক, আশঙ্কাজনক, কিন্তু আমি দুটোকে একসাথে করতে চাই না। হ্যাঁ, শিক্ষা প্রতিষ্ঠানে আনরেস্ট তৈরি করা মানে সেটা আস্তে আস্তে গড়িয়ে জাতীয় পর্যায়ে আসে, কিন্তু নির্বাচনের মতো ঘটনাগুলোকে কিন্তু এই বিশ্ববিদ্যালয়গুলোতে কোনোটাই নির্বাচন কেন্দ্রিক ঘটনা না। চিটাগাংয়ের ঘটনাটা অত্যন্ত ন্যাক্কারজনক এবং সেখানে আমরা দেখেছি শুরু করলো একটা পক্ষ, কিন্তু পরবর্তীতে যে পক্ষটি সবচেয়ে বেশি শিক্ষার্থীদেরকে আহত করেছে, হত্যা করার চেষ্টা করেছে, সেটা কিন্তু ওই পক্ষটি যার কথা আমরা বলছি। যেটা কৃষি বিশ্ববিদ্যালয় হয়েছে সেটা একটা কোর্সের রিকগনিশন নিয়ে হয়েছে। আবার রাজশাহীতে হয়েছে যে ভোটের যে ফার্স্ট ইয়ারের শিক্ষার্থীদের নিয়ে, নেচারগুলো ভিন্ন ভিন্ন, এটা কতটুকু এসকেলেট করবে সেটা ডিফারেন্ট ইস্যু, কিন্তু এটার ম্যানেজমেন্ট ক্যাপাসিটিটা একটা ইস্যু, যে ওটা কোনো কমন ইস্যু তৈরি করছে কিনা। এই মুহূর্তে আপনি দেখেন প্রত্যেকটা ভিন্ন ভিন্ন ইস্যু, কিন্তু যদিও আমরা একটা পলিটিক্যাল রেটরিক দিয়ে বলতে পারি যেটা জাতীয় নির্বাচনের জন্য হুমকি, বিশৃঙ্খলা
ভিন্ন ভিন্ন ইস্যু হলেও আমরা দেখছি যে শিক্ষাঙ্গনে স্বস্তি ফিরছে না, এর ফলে শিক্ষার্থীদের ভবিষ্যৎকে কতটা ক্ষতিগ্রস্ত করবে?
না, একটা যেটা আমি প্রথম পয়েন্টটাতে আবার যাই, যে মবের যে সংস্কৃতিটা তৈরি হয়েছে, এটা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং শিক্ষার্থীদের বুঝতে হবে যে কতটুকু এই মবগুলোতে আমরা যাব, কোথায় গিয়ে আমি থামবো। আমি আমার নিয়মিত ক্লাসের মধ্যে কিন্তু একই কথা বলছি যে তোমাকে লিমিট করতে হবে যে তুমি কি পলিটিক্যাল হলে তোমার এক ধরনের বিহেভিয়ার হবে, নন পলিটিক্যাল হলে মুভমেন্টগুলোতে তুমি কিভাবে যাচ্ছ, কারা ডেকে নিয়ে যাচ্ছে। খুব কঠিন একটা সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। উস্কানি এখানে আছে, ফাইন্যান্সিয়াল এখানে ম্যাটার থাকতে পারে, বাট আমাদের শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন সব দিকে খুব কেয়ারফুল থাকতে হবে যেন কোনো তৃতীয় পক্ষ সুযোগ না নেয়। তবে এই মুহূর্তে আমি এই জিনিসটাকে খুব এত দ্রুত ওভারঅল সিচুয়েশন, যেটা অনেকগুলো ঘটনা ঘটছে রাজনীতিতে, খুবই দুঃখজনক ঘটনা একটা ঘটেছে এই আমাদের রাশেদ সাহেবদের সঙ্গে, সেটাকে আমি রিলেট করতে এই মুহূর্তে চাই না। কিন্তু হ্যাঁ, আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতির কথা আমরা বলছি বা এই যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে একটা অস্থিরতা, সেটা হয়তো বা থামানো যেত। সেটার প্রয়োজন হবে যে শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের একটা অধিকতর বোঝাপড়া এবং বিশেষ করে শিক্ষার্থীরা যে দাবিগুলো সামনে নিয়ে আসছে। এত আন্দোলন তো আমরা দেখতাম না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে রেগুলার ঘটনা ঘটছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে রেগুলার ঘটনা ঘটছে এবং প্রশাসন এক ধরনের মানে পেরে উঠছে না মতো দশা। এই জন্য আন্ডারস্ট্যান্ডিংটা খুব ইম্পর্টেন্ট। যে কথাটা আপনি বললেন যে শিক্ষার্থীদের তো ভবিষ্যৎ আছে, তাদের তো চাকরি জীবনে ফিরতে হবে, আমাদেরকে বুঝতে হবে যে কোনটা আমার এজেন্ডা বা কোনটা পলিটিক্যাল এজেন্ডা, কোনটা সাধারণ শিক্ষার্থীদের এজেন্ডা। এই জায়গায় কিন্তু অ্যাওয়ারনেসটা ক্রিয়েট হওয়া খুবই ইম্পর্টেন্ট। এবং নেক্সট শুধু নির্বাচন না, এই যে বাঁধটা ভেঙে গেছে বা প্রতিবাদ করা যায়, প্রতিবাদ করলে কোনো কিছু আদায় হয়, সেই জায়গাটাতে সংযত আচরণ করতে হবে। এটা কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন একা পারবে না, শিক্ষার্থীদের বুঝতে হবে যে আমি কোনটাতে কতটুকু অ্যাক্ট করবো বা রিঅ্যাক্ট করব।
ধন্যবাদ জানাচ্ছি ডক্টর Abdullah-Al-Mamun.